আরে কিসের গান গাবো?
আমাদের খাবার দিলেই না, আমাদের শীতের দিলেই না, আমাদের টাকা দিলেই না, আমি আমার কর্ম করে খাবো। সেই কর্মের মধ্যে বাধা হয়ে দাঁড়ালে সেই গান করা, এই অতীতের বংশধর করা। আশ্চর্য বিষয়, আমরা যেখানে দাঁড়িয়েছি, আমরা শিল্পীরা একটু ধৈর্যশীল, আমরা একটু সরল প্রকৃতির, যার জন্য আমরা ইচ্ছা করলেই কেউ কোনো বাবার মতো কোনো দাবি নিয়ে আমরা দাঁড়াতে পারি না। তখনই বাবা আমার মুখের ভাষাকে বন্ধ করে দিল, আমার গলার স্বর বন্ধ করে দিল। আমরা কিছু সংখ্যক লোক রোড সিগন্যাল দিচ্ছি। বাংলাদেশে কমসে কম তালিকাভুক্ত লোক লালন চর্চা বাউল সব মিলারা প্রায় 1 কোটিরও বেশি হবে আমরা। তার মধ্যে বাড়ি সারি ভাটিয়ালি কবলিগীতি বাউল লালন সব মিলে আমরা শিল্পী আছি 20 লক্ষ। এক একটা শিল্পীর সাথে যন্ত্রী গেছে দশজন যদি থাকে তাহলে 20 লক্ষ 10 লক্ষ গুণ করেন। তার সাথে মা আছে, বোন আছে, ভাই আছে, আত্মীয় স্বজন আছে। আমরা বেশি না, 20 লক্ষ চাই না, 5 লক্ষ চাই না, 1 লক্ষ চাই না, খালি 10,000 লোক অথবা 20,000 লোক হাতে একটা একতারা, হাতে একটা বাঁশি, হাতে একটা দোতারা, কাঁধে একটা ঢোল, সাথে একটি হারমোনিয়াম নিয়ে যদি রাজপথে দাঁড়াই, ডক্টর ইউনূস সাহেব জানি না এই কথা আপনার কতদূরে যাবে কিনা। ইউরোপ আমেরিকা সমগ্র বিশ্ববাসী আপনাকে জানতে চাইবে আপনার কাছে যে বাংলাদেশে এমন কি হইল, সুশীল সমাজের লোক, বাউল শিল্পীরা ওরা পর্যন্ত রাস্তায় নামিয়ে তুমি বাংলাদেশটা কোন জায়গার মধ্যে বেঁচেছে না। আমি জানি ডক্টর ইউনূস সাহেব, আমি আপনার সাথে বসিলে একটা চা খাইয়ে কোনোদিন আপনার কাছে যাইনি, আপনাদের তবে এইটুকু জানি আপনার গান শোনার মতো লোক, আপনার সঙ্গীত প্রেমিক লোক, সংস্কৃতি প্রেমিক লোক, বর্তমানে যত দুর্নীতিগ্রস্ত আছে সবাই সঙ্গীত প্রেমী লোক, তাহলে সেই সঙ্গীত আজকে বন্ধ হওয়ার দ্বারপ্রান্তে কেন? বর্তমানে বাংলাদেশে কথা বললে সমগ্র পৃথিবীটা হাতের মুঠে, পৃথিবীর মধ্যে যতগুলি রাষ্ট্র আছে সব সাংবাদিক, সব শ্রেণীর লোক আপনার কাছে জানতে পারবে বাউলের মুখের ভাষা, বাউলের কণ্ঠস্বর তুমি কেড়ে নিচ্ছ কেন? এরা অপরাধ। আমরা কি রাজপথ চাই? আমরা কি গতি চাই? 12 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশের মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা দিয়া রাখছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার বাংলাদেশের মানুষ নাগরিক হয়ে ওই দেশে আমার জন্ম, আমি আমার কর্ম করে খাবো, সেই কর্মের মধ্যে বাধা আসতেছে, আমার পরিবার বর্গ নিয়ে আমি বেঁচে থাকবো, সেই কথার মধ্যে বাধা হয়ে আসতেছে। আমি আপনাদের ক্ষতি দেখাচ্ছি কি?
আমার বাউল আপনার ক্ষতি করছে কি? আমার তরিকার লোক আপনার ক্ষতি করছে কি? আমরা জানি আল্লাহ বলেছে আল্লাহ আমার বন্ধু।
অলিদের সাথে যুদ্ধ করলে আমি আল্লাহর সাথে যুদ্ধ করা হয়। আমি জানি না পৃথ্বীরাজ, তার মা বলছিল, পৃথ্বীরাজ তুই এত বড় রাজা, তোর সাথে যুদ্ধ করে পারবে সেই রাজা বর্তমানে পৃথিবীতে নাই। তবে হ্যাঁ, মুসলমান একজন ফকির আছে, তার সাথে বেয়াদবি করে তোর রাজ্য থাকবে না। সেই ফকির ছিল আমার হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। চলে শোনে না ধর্মের কাহিনী, খাজা বাবার সাথে বেয়াদবি করে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে পৃথ্বীরাজ। আমি চাই না তোমরা যারা আছো তোমাদের কর্ম তোমরা করো। আমাদের অলিয়াউলিয়ার মাজারে হাত দিয়ে যে বেয়াদবি করেছো, প্রত্যেকটা দরবারের মধ্যে কানে ধইরা তওবা করো। তা না হইলে আমি লতিফ সরকার ছেড়ে দিতে পারি, বাংলাদেশের জনগণ ছেড়ে দিল, তোমার আল্লাহ ছাড়বে না। আর আমি বলি, আমাদের পীর যখন দেয়ালে ঠেকে যাবে, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ পাগল ফকির তারা কি চায়? একটা পাগল কি চায়? ওর গায়ের মধ্যে একটা জামা, পরনের মধ্যে ছিঁড়া পড়ে একটা জামা, দেখেন আপনি খুঁজে কারোর সাথে একটা কম্বল আছে, কারোর সাথে একটা কম্বল নাই। ও এইভাবে রাস্তাঘাটে থাকে, ও কারো ক্ষতি করে না। জীবনে দেখছেন কোন একটা ফকির, কোন লালন চাচা, এই প্রেমিক যারা, বাউল যারা, একটা ছুরি মারে, এরা ইয়াবা ব্যবসা করে, এরা হেরোইনের ব্যবসা করে, এরা দেশদ্রোহী কোনো কাম করেছে আপনারা শুনছেন কোনোদিন? আনের পত্রিকায় এটা প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। তাহলে আমরা রাস্তাঘাটে থাকি, আমরা পাগল ফকির, আমরা অলিউলিয়ার মাজারকে ভালোবাসি, আমরা মনের আনন্দে গান গাই, সেই মুখের ভাষা এবং কণ্ঠের সুর তোমরা কেড়ে নিবা, এত বড় সাহস তোমাদের কে দিল? আমি বলবো, যতগুলি মাজার ভাঙ্গ হয়েছে, প্রত্যেকটা মাজার যেন সরকারি অর্থে নির্মাণ করে দেওয়া হয় এবং কোন মাজার যেন ভাঙা না হয়। যদি হয় তাহলে আমরা কি করবো? কিচ্ছু জানি না। আমার তরিকার ভাই, বাউল ভাই, আমি না থাকলে ধ্বনি থাকবে না, আমি না থাকলে আমার বাসিয়ালা থাকবে না, একটা শিল্পী না থাকলে যন্ত্রিকও থাকবে না। আমরা শিল্পী যন্ত্রিক যারা আছি, আমাদের সবচাইতে বড় অস্ত্র হইল হাতের একতারা। হাইরে আমার একতারা, এই একতারা সুর আমার সবচেয়ে বড় যন্ত্র হইল হাতের বাঁশি, আমার সবচেয়ে বড় যন্ত্র হইল আমার ঢোল হারমোনিয়াম, আমার গলার সুর। আমরা যদি রাস্তার মধ্যে বেরিয়ে আসি, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই। আপনি বিশ্বের মধ্যে এমন কিছু করবেন না যে বিশ্বের লোক আপনার কাছে জানতে চাইবে, ডক্টর ইউনূস, তোমার দেশের মধ্যে এই কোন অবস্থা হইল, একজন সাধারণ মানুষ কর্ম করে খাবে, সেখানে বাধা কেন? একজন শিল্পীর কণ্ঠের সুর তুমি কেড়ে নিতে চাও, এটা আল্লাহ প্রদত্ত জিনিস।
আমি চাই না আপনি এই প্রশ্নের সম্মুখীন হন। অতএব কারণে আপনার উপদেষ্টা মন্ডলী যারা আছে তাদেরকে নিয়ে বসে এই অলিয়া উলিয়ার দেশে, এটা হাসন রাজার দেশ, কবি জালালের দেশ, এটা শাহ আব্দুল করিমের দেশ, এটা আমাদের সাইজি বিশ্বের বাউল সম্রাট লালন সাইজির দেশ। এই দেশের মধ্যে এরা গান গাবে, এরা মনের কথা, প্রাণের কথা, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, আর সর্বসাধন সিদ্ধ হয়ে যায়, মানব গুরু নিষ্ঠ হয়ে যায়। এখানে কোন হিংসার কথা আছে? কোন অহংকারের কথা আছে? সত্য বল সুপথে চল বলে আমার মন। এই কথার মধ্যে যারা বাধা হয়ে দাঁড়ায়, আমি মনে করি আল্লাহর গজব, আমি জানি না কত প্রকার গজব আছে, সবথেকে শ্রেষ্ঠ গজব যাদের উপর আছে তারাই বাধা হয়ে দাঁড়ায়। আর আমি জানি যারা অপরাধ করে, এই অপরাধের প্রতিবাদ প্রতিঘাত না করলে, আপনি চুপ হয়ে থাকলে এই গজব আপনার উপর আসতে বাধ্য হবে। মুসা নবী তার পায়ের মধ্যে একটা পিঁপড়া কামড় দিয়েছে, তিনি ডলা দিয়া কমসে কম 10, 15, 20টা পিঁপড়া মেরে ফেলেছে। আল্লাহ তুফান দিয়ে একটা গ্রামের মানুষ অন্যায় করেছে, 20টা গ্রাম উড়াই নিছে। মুসা নবীকে আল্লাহ 20টা গ্রাম উড়াই নিলেন, বলে একটা গ্রামের মতো অন্যায় করছে, গত 20টা গ্রাম উড়াইলেন কেন? তোমারও একটা পিঁপড়া কামড় দিচ্ছে, তুমি পিঁপড়া মারলা কেন? তেমনি একজন যদি অপরাধ করে, আপনি যদি বাধা না দেন, প্রতিবাদ না করেন, তাহলে গজবের অন্তর্ভুক্ত আপনি হতে পারেন। তাই আমাদের দেশের উপদেষ্টা মন্ডলী যারা আছেন, আইন শৃঙ্খলা যারা আছেন, আমার এখানে আইন শৃঙ্খলা আমার এক দাদা আছে, একটু পরে শুনলাম যে আপনারা গান গান, গান গান, অর্থাৎ গান শোনার জন্য মনটা আপনার চেয়েছে, ভালো লেগেছে, সে আমার মুখের ভাষা কণ্ঠের সুর কেড়ে নিতে চায় কারা? কেন? এ দেশ কি ওদের? এ দেশ আপনার আমার সকলের। তাই আমি আপনাদের সকলদেরকে বলবো, সাংবাদিক ভাই যারা আছেন, দেখেন এই দেশটা যেন এমন না হয় যেদিন গান গাওয়া যাবে না সেদিন মেয়েরা রাস্তায় বেরোতে পারবে না, যেদিন গান গাইতে পারবে না সেদিন নারী সাংবাদিকও থাকবে না, যেদিন গান গাইতে পারবে না সেদিন বাংলাদেশের মধ্যে অর্থাৎ অন্ধ ধর্মান্ধ বলতে যা আছে তাই চলবে, বাকি আমি বলতে ছিল বললাম না। শেষ পর্যন্ত এই দেশটা যেন ধ্বংস তার পর্যন্ত না নেই। আমরা এই বাংলাদেশ স্বাধীন দেশ, অলিয়াউলিয়ার দেশ, বাবা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, আমার ভান্ডারির দেশ, আমার এই পরিষেবার বাবার দেশ, কান্দুসা বাবার দেশ, এই দেশ আমার সুরেশ্বরীর দেশ, এই দেশ অলিয়া পীর মাশায়েখের দেশ, আমি ডাকের বাড়ির দেশ, আমার শাহরি বাবার দেশ, অলিয়ার দেশ, এটা শান্তির দেশ, যেন আমরা শান্তি নিয়ে বাঁচতে পারি। সবার প্রতি সালাম শ্রদ্ধা। আবার ডাকলে যেন আপনাদের কাছে পাই, আর এইভাবে যেন আমাদের ডাকতে না হয়, আল্লাহ যেন আমাদের এই ডাক কবুল করে উপদেষ্টারা যেন, যারা আইন শৃঙ্খলা, তারা যেন এই দেশটা শান্তি বজায় রাখে। সবার প্রতি সালাম। জয় গুরু, জয়।